হ্যালো এভরিবডি, ভিডিওটিতে যারা যুক্ত হচ্ছ তারা নিশ্চয়ই একটা মহৎ উদ্দেশ্য নিয়ে যুক্ত হয়েছ, সেটি হলো দেশ ও দশের সেবা করা এবং নিজেকে একটি মর্যাদাপূর্ণ জায়গায় নিয়ে যাওয়া। আর তোমার সেই স্বপ্ন পূরণ করবে পুলিশের চাকরি। পুলিশের চাকরি পেতে হলে কি কি পড়তে হবে, এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা গাইডেন্স দেব। সো অবশ্যই শেষ পর্যন্ত ক্লাসটি দেখতে থাকবে এবং পুলিশের চাকরি আমরা সমস্ত প্রিপারেশন কিন্তু এই the way of solution চ্যানেলের মাধ্যমে তোমাদের প্রোভাইড করে থাকি। তো চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব না করলে দ্রুত সাবস্ক্রাইব করে ফেলবে।
যাদের টার্গেট 2026-এ পুলিশ হওয়ার, পুলিশ কনস্টেবল হওয়ার সম্পূর্ণ গাইডেন্স আমরা এই ভিডিওতে আলোচনা করব। যারা পুলিশ ডিপার্টমেন্ট বা কিভাবে পুলিশের চাকরিটা হয় কিছুই জানো না, A to Z বিস্তারিত একদম সহজভাবে বোঝানো হবে। সো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর এটা তো 2026 নিয়ে আমরা আলোচনা করছি। লাস্ট যে WBP constable হলো, সেখানে TWS থেকে 6000 প্লাস ছেলে মেয়ে রিটেন এক্সাম পাস করেছে। এটা অত্যন্ত আনন্দের কথা আমাদের, এবং তোমরাও পারবে আপকামিং ভ্যাকেন্সিতে। তার জন্য কিন্তু পড়া শুরু করে দিতে হবে। আমি একটাই ওয়ার্নিং দিয়ে চলে যাব, ওই যে ভ্যাকেন্সি বেরোবে তারপর আমি পড়বো, তাহলে কিন্তু তুমি ভালো মার্কস তুলতে পারবে না শর্ট টাইমে সিলেবাস শেষ করে। তো আমাদের সাজেশন থাকবে অলওয়েজ পূর্ব প্রস্তুতি নেওয়া, অর্থাৎ এখন থেকেই পড়াশোনা শুরু করা, তারপর ভ্যাকেন্সি আসবে, এক্সাম দেবে, বাস। তো আগে থেকে পড়া শুরু করাটা বুদ্ধিমানের কাজ। আমরা তার জন্যই তোমাকে গাইড করব এই এন্টায়ার ভিডিওতে। So all the best sir, continue.
চলো, তো আজকের ভিডিওটিতে আমরা সিলেবাস, নাম্বার প্যাটার্ন, যোগ্যতা, কি কি পড়তে হবে, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা রাখছি। তো চলো আমরা প্রথমে আজকের ভিডিওতে দুটো বিষয় নিয়ে আলোচনা হবে। একটা হচ্ছে WBP constable এবং লেডি কনস্টেবল নিয়ে, তারপরে আমরা কেপি কনস্টেবল এবং কেপি পরীক্ষা নিয়ে কিন্তু আলোচনা করব। সো চলো প্রথমে আমরা WBP constable নিয়ে দেখি WBP কনস্টেবলের জন্য কি কি যোগ্যতার প্রয়োজন হয়। প্রথমে যে যোগ্যতার প্রয়োজন হবে সেটা হচ্ছে বয়স। তোমার মিনিমাম 18 বছর বয়স হতে হবে, সর্বনিম্ন 18 বছর বয়স হতে হবে। তো এখানে বয়সের সীমা দেওয়া আছে 18 থেকে 30 বছর, কিন্তু এই বয়সের সীমাটা আমরা যদি দেখি, যারা তোমার এসটি এসসি থাকে, এসটি এবং এসসি তাদের জন্য 5 বছরের কিন্তু রিল্যাক্সেশন দেওয়া হয়, মানে 5 বছর তারা বেশি পায় বয়স। ওকে, আচ্ছা, যারা তোমার হচ্ছে ওবিসি থাকে, ওবিসি তাদের জন্য কিন্তু 3 বছরের একটা বয়সে রিল্যাক্সেশন দেওয়া হয়ে থাকে, 3 বছর বয়সে ছাড় দেওয়া হয়ে থাকে। আর যারা থার্ড জেন্ডার হয় তাদের জন্য 3 বছরের ছাড় দেওয়া হয় as per previous notification. So বয়স তো আমরা দেখে নিলাম মিনিমাম কত লাগবে, 18 বছর, আর সর্বোচ্চ আমরা যদি দেখি এখানে 30 লেখা থাকে, কিন্তু এসটি এসসির জন্য 5 বছরের ছাড় আর ওবিসিদের জন্য 3 বছরের ছাড় থাকে।
ওকে, আচ্ছা, এবারে দেখো আমাদের এখানে বলা হচ্ছে যোগ্যতা কি লাগবে, সেটি হচ্ছে মিনিমাম মাধ্যমিক পাশ হতে হবে তোমাকে। মাধ্যমিক পাশ হলেই তুমি পরীক্ষায় বসতে পারবে কনস্টেবল পরীক্ষাতে, WBP constable. হ্যাঁ, মাধ্যমিক পাশের একটা চাকরি এটা। আর তোমার বাংলা লিখতে এবং পড়তে জানতে হবে, এটাই হচ্ছে যোগ্যতা। নেক্সট হচ্ছে কি, তোমার পরীক্ষা হবে একটা 85 নাম্বারের পরীক্ষা হবে। এখানে তোমার মূল চারটে সাবজেক্টের উপরে পরীক্ষা হয়ে থাকে সাধারণত, সেটা নিয়ে আমরা ডিটেলসে পরবর্তীতে আলোচনায় আসছি। কিন্তু মনে রাখবে একটা পরীক্ষা দিতে হবে তোমাকে। প্রথমে তো এই দুটো জিনিস লাগবে, তারপরে তোমাকে পরীক্ষা দিতে হবে, 85 নাম্বারের একটা পরীক্ষা দিতে হবে। এবং তারপরে গিয়ে কি হবে, 85 নাম্বারের পরীক্ষা দিলে তুমি পিএমটি পিটির জন্য কোয়ালিফাই হবে। এবং পিএমটি পিটি মানে কি, ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, মানে শারীরিক মাপজোক হবে। এবং আরেকটা হচ্ছে কি ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, মানে শারীরিক যে দক্ষতা, হ্যাঁ, সেই টেস্ট বা সেই পরীক্ষা কিন্তু হবে। তারপরে গিয়ে তোমার ইন্টারভিউ হবে একটা 15 নাম্বারের। এই হচ্ছে কয়েকটা স্টেপ, এই স্টেপগুলো তুমি পার করলেই চাকরি পেয়ে যাবে। তাহলে আমরা কি কি স্টেপ পাচ্ছি এখানে? বয়স, যোগ্যতা, এই দুটো আশা করব মোটামুটি তোমরা যতজন ভিডিও দেখছো সকলেরই আছে। তারপরের গুলো কিন্তু কি হবে, পরের গুলো তোমাকে অর্জন করতে হবে, পরীক্ষা দিয়ে নাম্বার তুলতে হবে, তারপরে পিএমটি পিইটি দিতে হবে, তারপরে তুমি ইন্টারভিউ দেবে, তারপরে চাকরি পেয়ে যাবে। হ্যাঁ, এই স্টেপগুলো টপকালেই তুমি একজন পুলিশ অফিসার হয়ে যাবে বা একজন পুলিশ কনস্টেবল হয়ে যাবে। সো চলো আজকের এই ভিডিওটিতে আমরা দেখব এই যে 85 নাম্বারের আমাদের পরীক্ষা হয়, এই 85 নাম্বারের পরীক্ষায় কি কি সাবজেক্ট আমাদের পড়তে হবে। চারটে সাবজেক্ট পড়তে হবে, চারটে সাবজেক্ট পড়তে হবে। জেনারেল অ্যাওয়ারনেস, জেনারেল নলেজ 25 নাম্বারের থাকে, মানে যেটাকে আমরা জিকের পার্ট বলি, জিকে জিএস এর পার্ট, সেখানে আমাদের কত নাম্বার থাকছে, 25 নাম্বার থাকে। আর অঙ্ক বা ম্যাথ থেকে 25 এবং রিজনিং বা জেনারেল ইন্টেলিজেন্স থেকে থাকে আমাদের 25 নাম্বার। টোটাল এখানে তিনটে সাবজেক্ট থেকে 25 25 করে থাকে, ম্যাথ, রিজনিং এবং জিকে থেকে 25 করে, এবং ইংরেজিতে থাকে 10 নাম্বার, ইংরেজিতে 10 নাম্বার। আচ্ছা, এইবারে দেখো এখানে একটা বিশেষ ম্যাজিক। পরীক্ষা সাধারণত অন্যান্য পরীক্ষাগুলো যদি আমরা দেখি, সেক্ষেত্রে তুমি যদি WBP SI কিংবা অন্য পরীক্ষার দিকে দেখো, সেখানে কিন্তু প্রিলি হয়, তারপরে তোমার পিএমটি পিইটি, তারপরে মেন্স হয়, তারপরে ইন্টারভিউ। কিন্তু এখানে পরীক্ষা কিন্তু একটাই হয়, এখানে কোনো মেন্স নেই। এখানে মেন্স প্রিলি যাই বলো ওই একটাই পরীক্ষা হবে, ঠিক আছে? পরীক্ষা কিন্তু একটাই হবে, 85 নাম্বারের পরীক্ষা, তারপরে পিএমটি পিইটি, তারপরে ইন্টারভিউ। এখানে কোনো মেন্স পরীক্ষার কনসেপ্ট নেই। মেন্স বলো প্রিলি বলো যাই হোক, 85 নাম্বারের একটাই পরীক্ষা তোমাকে দিতে হবে, আর এই চারটে সাবজেক্ট থাকবে, বুঝেছো?
চারটে সাবজেক্ট থাকবে। এর ভিতরে তোমার যদি আরো ডিটেলসে জানতে হয় যে কোন কোন সাবজেক্টগুলো আমাকে পড়তে হবে, সিলেবাস সম্পূর্ণ কি থাকবে, এর উপরে আমি একটা আলাদা ভিডিও তৈরি করে দিতে পারি তোমাদের। তার জন্য কমেন্ট বক্সে অবশ্যই তোমরা জানাবে যে আমি কি এই ভিডিওটি করব যেখানে আমি সম্পূর্ণ ডিটেলসে তোমাদের জিকে জিএস এর মধ্যে কি কি পড়তে হবে, আমাদের ইতিহাস, ভূগোল, পলিটি, ইকোনমি এই জিনিসগুলো পড়তে হয়, ম্যাথের ভিতরে কি পড়তে হবে, রিজনিং, ইংরেজি, এর আলাদা আলাদা সিলেবাস কি থাকছে তার উপরে আলাদা একটা ভিডিও কিন্তু করে দিতে পারি। তো অবশ্যই কমেন্ট বক্সে তোমরা সেটা জানাবে। আর ক্লাসটিতে দ্রুত একটা করে বা এই ভিডিওটিতে সকলে একটা করে লাইক করে ফেলো। টোটাল 85 নাম্বারে তাহলে পরীক্ষা হচ্ছে আমাদের এখানে, তাহলে বুঝতে পেরেছো। এবারে চলো পিএমটি পিইটিতে আমরা একটু আসবো, ঠিক আছে। পিএমটি পিইটির বিষয়টা কি, মানে আমাদের যে ফিজিক্যাল মেজারমেন্ট সেটা কি প্রয়োজন হয়। তুমি পরীক্ষায় তো পাশ করলে, কিন্তু ফিজিক্যাল মেজারমেন্ট তুমি যদি ফিজিক্যালি এইগুলোর ক্যাটাগরিতে না আসো তাহলে কিন্তু তোমাকে নেওয়া হবে না, তোমাকে ইন্টারভিউতে ডাকা হবে না। তো তার জন্য কি থাকবে, মেলস ক্যান্ডিডেটের ক্ষেত্রে যদি আমরা দেখি, মেলসের ক্ষেত্রে কিন্তু যারা পুরুষ ক্যান্ডিডেট হবে, যারা পুরুষ পরীক্ষার্থী হবে, তাদের হাইট কিন্তু হতে হবে মিনিমাম 167, 167 সেমি, ঠিক আছে, 167 সেমি, এটা হচ্ছে মিনিমাম কিন্তু হাইট হতে হবে। আর ওয়েট হতে হবে কত, ওয়েট হতে হবে বা তোমার ওজন হতে হবে মিনিমাম 57 কেজি। ওকে, তাহলে আমরা কি দেখছি, হাইট 167 সেমি আর 57 কেজি বা 57 কেজি হচ্ছে কি তোমার মিনিমাম ওয়েট হতে হবে। আর পুরুষদের ক্ষেত্রে চেস্ট, চেস্ট মানে বুঝতে পারছো, চেস্ট এটাকে বলা হয়। এই যে চেস্ট, এই চেস্টটা উইদাউট এক্সপেনশন অর্থাৎ না ফুলিয়ে 78 সেমি হতে হবে, আর ফুলিয়ে 85 সেমি হতে হবে। এই হচ্ছে পুরুষদের ক্ষেত্রে ফিজিক্যাল মেজারমেন্ট পুরুষদের ক্ষেত্রে। তাহলে আরো একবার একটু বলি তোমাদের, তাহলে হাইট কত লাগছে আমাদের, 167 সেমি লাগছে হাইট মিনিমাম। আচ্ছা, ওয়েট 57 কেজি মিনিমাম, আর চেস্টটা তো বলে দিলাম 78 সেমি উইদাউট এক্সপেনশন, আর যদি আমরা এক্সপেনশন করি তাহলে এখানে 83 semi with expansion 5 semi, 5 semi বেশি এক্সপেনশন করে 83 সেমি হতে হবে তোমার ফুলিয়ে। আচ্ছা, ফিমেলদের ক্ষেত্রে কি হয়, ফিমেলদের ক্ষেত্রে, ফিমেল ক্যান্ডিডেটস এর ক্ষেত্রে, আচ্ছা এখান থেকে আরেকটা জিনিস তোমাদের বলি, গোর্খা, গাড়োয়ালি, হ্যাঁ, রাজবংশী এবং শিডিউল ট্রাইব যারা হয় তাদের ক্ষেত্রে হাইটটা কিন্তু পুরুষদের ক্ষেত্রে 160 সেমি লাগে, আর তোমার হচ্ছে ওয়েট লাগে 53 সেমি, আর চেস্ট যদি আমরা দেখি 76 সেমি উইদাউট এক্সপেনশন, আর এক্সপেনশন নিয়ে 81, মানে ফুলিয়ে কিন্তু তোমার হচ্ছে 81 সেমি হতে হয়। তো এটা হচ্ছে কি যারা গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী এবং শিডিউল ট্রাইব থাকে তাদের জন্য। মহিলাদের ক্ষেত্রে যদি আমরা দেখি, মহিলা ক্যান্ডিডেটদের ক্ষেত্রে সাধারণত মহিলা ক্যান্ডিডেটদের ক্ষেত্রে অল ক্যাটাগরিজের ক্ষেত্রে 160 সেমি কিন্তু হাইট হতে হয়, আর 49 কেজি মিনিমাম কিন্তু ওয়েট হতে হবে। এখানে চেস্টের ব্যাপারটা নন অ্যাপ্লিকেবল, এখানে চেস্টের ব্যাপারটা রাখা হয়নি। ওকে, এটা হচ্ছে মহিলাদের ক্ষেত্রে 160 সেমি হাইট লাগবে এবং ওয়েট লাগবে 49 কেজি। আচ্ছা, এখানেও কিন্তু ফিমেল গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী এবং শিডিউল ট্রাইবদের আলাদা একটা হাইটের কিন্তু তোমার হচ্ছে চার্ট দেওয়া হয়েছে, সেটা হচ্ছে এদের জন্য লাগবে 152 সেমি হাইট এবং ওয়েট লাগবে 45 কেজি, বুঝেছো? থার্ড জেন্ডারদের ক্ষেত্রে দেখো, থার্ড জেন্ডারদের ক্ষেত্রে এখানে দেখতে পারো 163 সেমি হাইট প্রয়োজন হয় আর 52 কেজি হচ্ছে ওয়েটের প্রয়োজন হয়। এটা তো গেল আমাদের মোটামুটি ফিজিক্যাল কি মেজারমেন্ট, মানে পরিমাপ কি কি প্রয়োজন হয়। চলো আরেকবার আমি এটাকে একটু বলি, ভালো করে বুঝে নাও। ছেলেদের ক্ষেত্রে আমি অল ক্যান্ডিডেটসটাই এবার শুধু বলছি, অল ক্যান্ডিডেটস এর ক্ষেত্রে কিন্তু 167 সেমি, 167 সেমি কিন্তু প্রয়োজন হবে হাইট। ওকে, আর ওয়েট কত? 57 কেজি, 57 কেজি। আর মহিলাদের ক্ষেত্রে 160 এবং 49 কেজি। এই হচ্ছে ফিজিক্যাল মেজারমেন্ট। যারা নতুন আছো তারা একটু ভালো করে দেখে নাও এটা। আচ্ছা, এরপরে দেখো ফিজিক্যাল তোমার হচ্ছে যে এফিসিয়েন্সি টেস্ট, মানে শারীরিক যে দক্ষতা, মানে যেটাকে আমরা পিইটি বলছি, ঠিক আছে? সো এটা কি, মানে পিইটির ক্ষেত্রে কি করতে হবে তাহলে তুমি হচ্ছে ইন্টারভিউ ডাক পাবে, ঠিক আছে? এখানে দেখো বলা হচ্ছে মেলসদের ক্ষেত্রে 1600 মিটারের রান থাকে। পুরুষ যারা পরীক্ষার্থী থাকবে, তুমি প্রিলি পাস করলে কিংবা পরীক্ষা পাস করলে তারপরে তোমাকে পিএমটি পিইটি ডাকা হবে এবং পিইটিতে গিয়ে কি হবে তোমার ডিয়ার স্টুডেন্ট, 1600 মিটার এখানে কিন্তু রান করতে হবে। কতক্ষণের মধ্যে 1600 মিটার রান টাইমিং থাকে, শুধু 1600 মিটার রান করলে হবে না, টাইমিং দেওয়া থাকে 6 মিনিট 30 সেকেন্ড, অর্থাৎ 6.5 মিনিটের মধ্যে তোমাকে 1600 মিটার রান কমপ্লিট করতে হবে পুরুষদের ক্ষেত্রে। মহিলাদের ক্ষেত্রে 800 মিটার রান থাকে, 4 মিনিটের মধ্যে এটা কমপ্লিট করতে হবে মহিলাদের। ওকে, আচ্ছা, থার্ড জেন্ডারদের 800 মিটার রান 3 মিনিট 30 সেকেন্ডে কমপ্লিট করতে হবে। ওকে, তো আরো একবার দেখো, পুরুষদের 1600 মিটার রান সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে 6 মিনিট 30 সেকেন্ড, অর্থাৎ 6 মিনিট 30 সেকেন্ডে। ফিমেলদের 800 মিটার ডেয়ার স্টুডেন্টস 4 মিনিটে এবং থার্ড জেন্ডারদের 800 মিটার 3 মিনিট 30 সেকেন্ডে কমপ্লিট করতে হবে। এটা হচ্ছে তোমার পিএমটি পিইটির ব্যাপারটা। পিএমটি পিইটির ক্ষেত্রে এই তোমার হচ্ছে হাইট এবং ওয়েটটা প্রয়োজন হয়। আচ্ছা, নিচে যেটা আছে এটা এক্স সার্ভিসম্যানদের জন্য, এটা তোমাদের প্রয়োজন নেই। আচ্ছা আচ্ছা, নেক্সট হচ্ছে কি, এটা তো গেল আমাদের কি, এটা তো গেল আমাদের WBP কনস্টেবলের কথা, WBP constable এবং লেডি কনস্টেবলের বিষয়টা। এবারে আমি একটু কেপি কনস্টেবলে আসি। যারা কেপির পরীক্ষা দেবে, কেপির ক্ষেত্রে কি কি যোগ্যতার প্রয়োজন হয়। কেপিটা একটু আলাদা, কেপি কনস্টেবলটা একটু আলাদা। কেমন আলাদা? কেপি কনস্টেবলের বয়সটা ডব্লিউপির কনস্টেবলের মতোই প্রয়োজন, মানে তোমার হচ্ছে 18 বছর এর থেকে 30 বছরের মধ্যে রাখা হয়েছে বয়সের সময়সীমা। মিনিমাম 18 বছর প্রয়োজন হয়, সর্বোচ্চ 30 বছর। কিন্তু এসটি এসসিদের জন্য 5 বছরের কিন্তু একটা ছাড় দেওয়া হয়ে থাকে। আর যারা ওবিসি থাকে, ওবিসিরাও কিন্তু 3 বছরের একটা ছাড় পায়। তো এসটি এসসি ওবিসিদের জন্য বয়সের ছাড় দেওয়া হচ্ছে, এসটি এসসির জন্য 5 বছর, ওবিসিদের জন্য 3 বছরের একটা ছাড় দেওয়া হয়েছে, বুঝেছো বয়সে। আচ্ছা, নেক্সট হচ্ছে যোগ্যতা কি লাগবে। মাধ্যমিক পাশ হলেই তুমি কিন্তু পরীক্ষায় বসতে পারবে। মাধ্যমিক পাশ যোগ্যতার একটা পরীক্ষা এটা, কেপি কনস্টেবল পরীক্ষা। ওকে, কেপি কনস্টেবল বা কেপি লেডি কনস্টেবল। এরপরে এখানে কিন্তু দুটো ফেজে পরীক্ষা হয়, প্রিলি এবং মেন্স দুটো হয়। আমরা ডব্লিউবিপিতে দেখলাম কি, ডব্লিউবিপিতে ডিয়ার স্টুডেন্টস প্রথমে প্রিলি বা মেন্স এরকম কিছু হয় না, ওখানে কিন্তু একটাই পরীক্ষা হয়। আর কেপির ক্ষেত্রে দুটো ফেজে পরীক্ষা হয়, প্রথমে প্রিলিমস পরীক্ষা হয়, তারপরে মাপজোক পিএমটি পিইটি হয়, তারপরে মেন্স হয়, তারপরে ইন্টারভিউ হয়। মানে কেপিতে একটু কিন্তু স্টেপ একটা এক্সট্রা যুক্ত হচ্ছে এখানে, তাই তো? মেন্সের যে ব্যাপারটা সেটা কিন্তু এখানে আসছে। তো এখানে প্রিলিমিনারি এক্সাম বা প্রিলি এক্সামটা 100 নাম্বারের হয়ে থাকে, 100 মার্কস, 100 নাম্বারের প্রিলি এক্সাম হয়। আচ্ছা, তারপরে ফিজিক্যাল মেজারমেন্ট মানে মাপজোক, তারপরে হচ্ছে তোমার দক্ষতা পিইটি যেটাকে আমরা বলছি, তারপরে আসছে কি ফাইনাল এক্সাম, মানে যেটাকে আমরা মেন্স এক্সাম বলছি, 85 নাম্বারের মেন্স এক্সাম, তারপরে ইন্টারভিউ। মানে এখানে কিন্তু আমরা দেখছি প্রিলি এক্সামটা এক্সট্রা ভাবে যুক্ত হয়েছে। যেমন ডব্লিউপিতে আমরা দেখলাম প্রিলির কোনো কনসেপ্ট কিন্তু সেখানে নেই, সেখানে একটাই পরীক্ষা হচ্ছে। আর এখানে প্রিলি মেন্স দুটোই হচ্ছে। প্রিলিতে 100 নাম্বার থাকবে, প্রিলি পাশ করলে তুমি পিএমটি পিইটির জন্য ডাক পাবে, তারপরে তুমি মেন্স এক্সাম দেবে, মেন্সে যদি স্কোর করো বা লিস্টে তুমি নাম যদি তোমার আসে তাহলে তুমি ইন্টারভিউয়ের জন্য ডাক পাবে, তারপরে তুমি চাকরি পেয়ে যাবে। এই হচ্ছে স্টেপ আমাদের কেপির ক্ষেত্রে বা কেপি কনস্টেবলের ক্ষেত্রে। বুঝতে পারছো তো আমার কথাটা? কেপি কনস্টেবলের ক্ষেত্রে একদমই সহজ ভাষায় লেখা আছে, ভালো করে দেখে নাও তো একবার আরেকবার। আচ্ছা, এইবারে দেখো এখানে আমাদের পড়তে হবে কি, এখানে প্রিলির ক্ষেত্রে আমাদের কি কি পড়তে হবে। প্রিলির ক্ষেত্রে জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজের থেকে 40 নাম্বার থাকবে, 40 নাম্বার কেপি কনস্টেবলে। আর অঙ্ক থেকে থাকবে 30 নাম্বার, আর রিজনিং থেকে থাকবে 30 নাম্বার, টোটাল হচ্ছে 100 নাম্বার। এটা প্রিলির ক্ষেত্রে। এখানে কিন্তু কোনো ইংরেজি নেই, কেপি কনস্টেবলের প্রিলিমসে কোনো ইংরেজি নেই, ইংরেজি নেই প্রিলিমসে, শুধু এখানে জিকে, অঙ্ক এবং রিজনিং পড়তে হবে প্রিলির ক্ষেত্রে। কিন্তু এখানেও ইংরেজি আসবে, কোথায়? মেন্সে গিয়ে ইংরেজিটা আসবে, বুঝেছো? আচ্ছা, এরপরে তোমাকে পিএমটি পিটির জন্য ডাক করা হবে। এখানেও যদি আমরা দেখি হাইট কি হবে, অল ক্যান্ডিডেটস এর জন্য হাইট থাকবে 167 সেমি, 167 সেমি, 167 সেমি। আচ্ছা, ওয়েট কত? ওয়েট হচ্ছে তোমার 57 কেজি প্রয়োজন হবে মেলদের ক্ষেত্রে, এটা পুরুষদের ক্ষেত্রে। উইদাউট গোর্খা, গাড়োয়ালি এবং রাজবংশী আর শিডিউল ট্রাইব, তাদের জন্য থাকবে কত? 160 সেমি এবং 53 কেজি। যারা গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী, শিডিউল ট্রাইব তাদের জন্য 160 সেমি হাইট এবং ওয়েট লাগবে 53 কেজি। আচ্ছা, চেস্ট যদি আমরা দেখি, চেস্ট হচ্ছে 78 সেমি উইদাউট এক্সপেনশন এবং 83 সেমি উইথ এক্সপেনশন 5 সেমি, অর্থাৎ 78 সেমি তোমার না ফুলিয়ে আর ফুলিয়ে 83 সেমি কিন্তু চেস্ট হতে হবে। আচ্ছা, ফিমেলদের ক্ষেত্রে একটু দেখি, এটা ফিমেলদের ক্ষেত্রে কি, ফিমেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে হাইটটা এখানে 160 প্রয়োজন হয়, ওয়েটটা হচ্ছে 49 কেজি। আর গোর্খাসদের ক্ষেত্রে বা গাড়োয়ালি, রাজবংশী, শিডিউল ট্রাইবদের ক্ষেত্রে 152 সেমি হাইট আর 45 কেজি ওয়েটের প্রয়োজন হয়। থার্ড জেন্ডারদের ক্ষেত্রে আমরা যদি দেখি, তাদের হাইট প্রয়োজন হবে 163 সেমি এবং 52 কেজি ওয়েট প্রয়োজন হবে। আর dear students, Gorkha, Garhwali, Rajbanshi third gender দ্বারা থাকবে 155 এবং 48 কেজি। তো এই হচ্ছে বিষয়। আমরা এখানে মোটামুটি যে বিষয়টার উপরে ফলো করব সেটা হচ্ছে 167 সেমি হাইট প্রয়োজন হচ্ছে আর ওয়েট হচ্ছে কত? 57 কেজি মিনিমাম প্রয়োজন হচ্ছে। এটা সাধারণ অল স্টুডেন্ট মানে অল ক্যাটাগরিজ যত পরীক্ষার্থী হবে তাদের জন্য, শুধুমাত্র গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী, শিডিউল ট্রাইব বাদে তাদের জন্য আলাদা একটা মাপ দেওয়া হয়েছে এখানে, বুঝেছো? আচ্ছা, ফিমেলদের ক্ষেত্রে কি, ফিমেলদের ক্ষেত্রে 160 সেমি হাইট আর 49 কেজি ওয়েট। আমি দুইবার করে বললাম, ভালো করে একটু এটা বুঝে নাও, বুঝে নাও। চলো এইবারে দেখো আমাদের এখানে কি করতে হবে, দৌড়াতে হবে। পিএমটি হয়ে গেল, হ্যাঁ আমাদের পিএমটি তো হয়ে গেল, ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, এটা হচ্ছে পিএমটি। আচ্ছা, তারপরে আসবে কি, পিইটি আসবে। হ্যাঁ, পিইটি বা যেখানে আমাদের শারীরিক দক্ষতা টেস্ট হবে, সেই পিইটি তে আমাদের কি করতে হবে, যারা পুরুষ থাকবে তাদের 1600 মিটার রান করতে হবে 6 মিটার 30 মিনিটের 30 সেকেন্ডের মধ্যে, সরি 6 মিনিট 30 সেকেন্ডের মধ্যে 1600 মিটার রান করতে হবে। আর ফিমেলদের ক্ষেত্রে 800 মিটার রান 4 মিনিটের মধ্যে। থার্ড জেন্ডারদের ক্ষেত্রে 800 মিটার একটা রান থাকবে 3 মিনিট 30 সেকেন্ডের ক্ষেত্রে, মানে ডব্লিউপি এবং কেপির সাথে সমান সমান। ওকে, এখানে তেমন কোনো আলাদা আমরা দেখতে পাচ্ছি না, হ্যাঁ পিএমটি পিইটির ক্ষেত্রে। সো আমাদের এইটা হচ্ছে পিএমটি পিইটি। কিন্তু কেপির ক্ষেত্রে আমি কি বললাম, এখানে পিএমটি পিইটির পরে থাকছে কি, এখানে মেন্স পরীক্ষা থাকছে। এটাই তো মজা। এবারে দেখো মেন্স পরীক্ষা হবে কত, 85 নাম্বারের মেন্স পরীক্ষা হবে কেপি কনস্টেবলের ক্ষেত্রে।
85 নাম্বারের মেন্স, যেখানে 25 নাম্বারের কি, 25 নাম্বারের জিকে জিএ থাকবে, তারপরে অঙ্ক থাকবে 25 নাম্বারের, তারপরে রিজনিং থাকবে 25 নাম্বারের, আর ইংরেজি থাকবে 10 নাম্বারের। টোটাল হচ্ছে 85 নাম্বারের মেন্স পরীক্ষা। স্যার মেন্স দিলেই কি চাকরি পেয়ে যাব? না, এরপরে থাকবে ইন্টারভিউ। এরপরে কি থাকবে? ইন্টারভিউ থাকবে, একটা 15 নাম্বারের একটা ইন্টারভিউ থাকবে। এই হচ্ছে ডব্লিউপি এবং কেপির বিষয়টা, ডব্লিউপি এবং কেপি পরীক্ষার বিষয়। এটা কি কমপ্লিকেটেড? একদমই সহজ বিষয়। আমি সহজে আশা করব তোমাদের পিপিটির মাধ্যমে বোঝাতে পেরেছি। একদমই সহজ বিষয়, একদমই যদি তুমি এক লাইনে বুঝতে চাও তো বুঝতে পারবে, ঠিক আছে? এক লাইনে বুঝতে চাইলে বুঝতে পারবে। প্রিলি দিলে পিএমটি পিইটি হলো, ফাইনাল এক্সাম মানে মেন্স এক্সাম দিলে, তারপরে ইন্টারভিউ, ইন্টারভিউ পাশ করলে চাকরি পেয়ে গেলে। আচ্ছা, এইবারে দেখো আমাদের এখানে কি কি পড়তে হবে। জিকে জিএ পড়তে হবে, অঙ্ক, রিজনিং ইত্যাদি পড়তে হবে। আমরা শুধু দৌড়ে কিন্তু চাকরি পাবো না, পড়তে হবে। আর পড়াবে কে? The way of solution তোমাদের পড়াবে, the way of solution তোমাদের পড়াবে। শেষ পর্যন্ত থাকো, আমি বলে দিচ্ছি। আচ্ছা, এবারে দেখো লাস্ট যে পরীক্ষা বা লাস্ট যে আমাদের নোটিফিকেশন এসেছিল সেখানে ভ্যাকান্সিটা একটু বলি, কেমন ভ্যাকান্সি ছিল। হ্যাঁ, মানে ভ্যাকান্সি কতটা ছিল এখানে তোমার হচ্ছে কনস্টেবলদের জন্য, এটা কেপির ক্ষেত্রে, ঠিক আছে? কেপি কনস্টেবলের ক্ষেত্রে 3464টা কনস্টেবল ভ্যাকান্সি ছিল, আর লেডি কনস্টেবলের জন্য 270টা ভ্যাকান্সি ছিল টোটাল যদি আমরা দেখি। আর তোমার হচ্ছে ডব্লিউপি কনস্টেবলের ক্ষেত্রে কি ছিল? ডব্লিউবিপি কনস্টেবলের ক্ষেত্রে লেডি কনস্টেবল আর কনস্টেবল মিলিয়ে সব মিলিয়ে 11,749, লাস্ট পরীক্ষা 11,749। এখানে কিন্তু প্রচুর স্টুডেন্টস, আমাদের স্টুডেন্টস পাস করেছে এবং যারা কিন্তু তোমার the way of solution থেকে পড়েছে। তো 11,749টা স্টুডেন্টসকে বা 749টা পোস্টের জন্য আগের বছরে কিন্তু বা গতবারে তোমার পরীক্ষা নেওয়া হয়েছিল, এতগুলো ভ্যাকান্সিস ছিল সেখানে। তো এটা গেল ভ্যাকান্সিস। এইবারে চলো তোমরা পড়বে কিভাবে। 2026 সালে ডব্লিউপি এবং কেপির জন্য the way of সলিউশনের initiative tws academy app, সেখানে একটা ব্যাচ লঞ্চ করা হয়েছে। যারা জানো না তাদের বলি, আমাদের একটা অ্যাপ আছে জানো, tws academy app. সেই অ্যাপে তোমরা লগ ইন করে আমাদের এখানে ভর্তি হয়ে বাড়ি বসেই কিন্তু প্রিপারেশন নিতে পারো। অনেকে সবে সবে কলেজে উঠেছে, অনেকে তোমার হচ্ছে কলেজে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পড়ছে, কলেজের পড়ার পাশাপাশি হ্যাঁ তোমার টিউশন পড়তে পারছে না। তো দরকার নেই, তুমি বাড়িতে বসে আমাদের কাছ থেকে বেস্ট প্রিপারেশন পাবে, অনলাইনে বেস্ট প্রিপারেশন আমরা কিন্তু তোমাদের দেব। তো অবশ্যই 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 সকলে যারা এই ভিডিওটি দেখছো সকলে চলে যাও, tws academy app download করো এবং তোমার পছন্দ মতো ব্যাচে তুমি সেখানে ভর্তি হয়ে যাও। tws academy অ্যাপে গেলে এরকম একটা ফ্রন্ট পেজ পাবে, লগ ইন করার পরে সেখানে পেইড কোর্সেস বলে একটা অপশন পাবে, সেখানে যদি তুমি ক্লিক করো বিভিন্ন ব্যাচ পেয়ে যাবে। WBP KP বলে একটা আলাদা ফোল্ডার থাকবে, সেখানে গিয়ে তোমরা এই ব্যাচটাতে যুক্ত হতে পারো, যেটা আমাদের একটা new batch, WBP KP foundation batch. আচ্ছা স্যার, এখানে ভর্তি হলে কি কি ফিচার্স পাবো? এখানে অনেক ফিচার্স আছে। যেমন এই ব্যাচে তুমি যদি যুক্ত হও তাহলে প্রতিটা ভিডিও কিন্তু লাইভ ক্লাস পাবে আমাদের কাছ থেকে। আর সেই লাইভটা হয়ে যাওয়ার পরে যেমন ইউটিউবে রেকর্ডেড হিসাবে থেকে যায়, তেমন এখানেও আমরা রেকর্ডেড হিসাবে রাখবো বা রেকর্ডেড হিসাবে থাকবে ভিডিওটা। তুমি যদি মনে করো আমি একবার নয়, দুবার নয়, 5, 7, 10 বার দেখবো ভিডিওগুলো, তো অবশ্যই দেখতে পারো, অবশ্যই দেখতে পারো। আচ্ছা, আর কি থাকবে? প্রতিটা ভিডিওর পিডিএফ দেওয়া হবে, প্রতিটা ক্লাসের পিডিএফ তোমাদেরকে প্রোভাইড করা হবে টিচারদের পক্ষ থেকে, পিডিএফ দেওয়া হবে। আর তোমরা এখানে মক টেস্ট পাবে, মক টেস্ট দিতে পারবে, শুধু এখানে মক টেস্ট দেওয়া হবে। আর কি দেওয়া হবে? এখানে আমাদের বেসিক ক্লাস দেওয়া হবে। এই ব্যাচটাকে আমরা কি বলছি? Foundation batch. Foundation মানে তোমার ভিত মজবুত করা হবে। ঘর করতে যেমন ফাউন্ডেশন তৈরি করা হয়, ভিত দেওয়া হয়, তেমনই তোমার ভিত মজবুত করা হবে এই ব্যাচের মাধ্যমে। একদমই যারা মোটেই কিছু জানো না WBP KP সম্পর্কে, তারা এই ব্যাচে যদি যুক্ত হও, তোমার কিন্তু প্রিপারেশনটা বেসিক থেকে আমরা শুরু করব, বেসিক থেকে একদমই গোড়া থেকে শুরু করব। সো তার জন্য চলে আসো, অ্যাডমিশন নাও। সোম থেকে শনি প্রতিদিন ক্লাস পাবে বাড়িতে বসে ঠান্ডা মস্তিষ্কে, এক নয় দুবার নয়, একবার বুঝতে পারোনি আবার একবার ভিডিও খুলে দেখে নিতে পারবে, টিচারদের কাছ থেকে ডাউট জিজ্ঞাসা করতে পারবে। হ্যাঁ, তারপরে তোমরা এখানে কি করতে পারবে, এখানে প্রতিটা ভিডিওর সাথে পিডিএফও পেয়ে যাবে, আর কি বললাম, মক টেস্টও দিতে পারবে। প্রথমে আমরা বেসিকটা কমপ্লিট করাবো, বেসিক কমপ্লিট কিন্তু এখানে মেন জিনিস আমাদের এই ব্যাচের মধ্যে রাখা হয়েছে। আর সেখানে পুরো সিলেবাস নিয়ে ডিসকাশন করা আছে। আর তোমরা যদি সিলেবাস নিয়ে ডিসকাশনের ভিডিও চাও তো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। চলো আমরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে, this is Arabul Rahman. আমি the way of solution, TWS academy এবং অন্যান্য চ্যানেলে কিন্তু ক্লাস করিয়ে থাকি। তো চ্যানেলগুলোকেও সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে রাখতে পারো আমাদের কাছ থেকে বেস্ট ক্লাস পাওয়ার জন্য। সমস্ত সাবজেক্টের আমরা ক্লাস এই সমস্ত চ্যানেলে দিয়ে থাকি, প্র্যাকটিস ক্লাস দিয়ে থাকি এবং বিভিন্ন আপডেটস কিন্তু আমরা চ্যানেলগুলোতে প্রোভাইড করে থাকি। ভালো থাকবে, সুস্থ থাকবে সকলে। হ্যাঁ, এবং সকলে TWS academy download করো, ready to fight for competitive exam.